নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, Nabanna Nimantrane আপনাদের স্বাগত। SAIYARA নামে একটি সিনেমা এখন ট্রেন্ডিং। ক্রিস কাপুর আর বাণী বাত্রার রিল লাইফে নায়িকা মাঝে মধ্যে সব ভুলে যান। বাস্তব জীবনেও আমরা প্রতিদিন কিছু না কিছু মনে রাখতে পারি না। বাড়ি থেকে গিন্নি পই পই করে বলে দেওয়ার পরেও দোকান থেকে কিছু না কিছু আনতে ভুলে যাই। কোথাও গিয়ে ছাতা, পেন, ব্যাগ ফেলে চলে আসি। একটু পুরনো হলে কোনো জায়গার বা মানুষের নাম আর মনে পড়ে না। অনেক সময় কারো কারো জন্মদিন ভুলে যাই। দৈনন্দিন জীবনে এগুলো চলতেই থাকে। কিন্তু যদি স্মৃতিভ্রংশ হওয়া বাড়তে থাকে এবং লাগাতার তা চলতে থাকে তাহলে কিন্তু মুশকিল, সাবধান হতে হবে। পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূলের নেতা নেত্রীরা, বিশেষ করে মুখ্যমন্ত্রী MAMATA BANERJEE, এই যে বারবার জনসভা থেকে কবিতার লাইন ভুলে যাচ্ছেন, মহাপুরুষদের জন্ম মৃত্যুর দিন ভুলে যাচ্ছেন, এটা অবশ্যই চিন্তার, অত্যন্ত উদ্বেগের। বীরভূমে গিয়ে তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রয়াণ দিবসকে বলছেন জন্মদিন। কবিগুরু রবীন্দ্রনাথের কবিতার লাইন বলতে গিয়ে ভুলভাল বলছেন। চিকিৎসকরা বলছেন ভুলে যাওয়ার লক্ষণ বেশি প্রকট হলে তাকে বলা হয় অ্যালঝাইমার। আজ আমরা এই রোগটি কি এবং কোন কোন সতর্কতা অবলম্বন করতে হয় তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। গোটা ভিডিওটা মন দিয়ে দেখার আগে মুখ্যমন্ত্রী ঠিক কি ভুল বলেছেন আসুন দেখে নেওয়া যাক।
আমি বলবো, কণ্ঠ আমার রুদ্ধ আজকে, বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে, যাহারা তোমার করিয়াছে, যাহারা তোমার নিভাইছে আলো, যাহারা তোমার বিষাইছে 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 বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছো ভালো? আমি দেখলাম শতাব্দী জানে কিনা।
অ্যালঝাইমার রোগ একটি জটিল নিউরোডিজেনারেটিভ অবস্থা যা ধীরে ধীরে মস্তিষ্কের কোষগুলিকে ক্ষতিগ্রস্ত করে, যার ফলে স্মৃতিশক্তি, চিন্তাভাবনা এবং আচরণে পরিবর্তন আসে। এটি ডিমনেশিয়া বা স্মৃতিভ্রংশের সবচেয়ে সাধারণ কারণ। এই রোগ হলে শুধুমাত্র রোগীই নন, তার পরিবার এবং শুশ্রূষাকারীদের জীবনেও ব্যাপক পরিবর্তন আসে। অ্যালঝাইমার রোগের লক্ষণগুলো ধীরে ধীরে প্রকাশ পায় এবং সময়ের সাথে সাথে আরও অবনতি হতে শুরু করে। প্রাথমিকভাবে লক্ষণগুলো হালকা হলেও পরে সেগুলো আরও তীব্র হয়। ঠিক কি কি সমস্যা দেখা দেয়? রোগী বারবার একই প্রশ্ন জিজ্ঞাসা করতে থাকেন, সাম্প্রতিক কথোপকথন বা ঘটনা ভুলে যেতে থাকেন, বিশেষ দিন বা কোনো জরুরি কাজ তিনি মনে রাখতে পারেন না, চাবি, চশমা বা অন্যান্য জিনিসপত্র অদ্ভুত অদ্ভুত জায়গায় রাখতে শুরু করেন এবং পরে খুঁজে না পেয়ে অন্যদের সন্দেহ করতে শুরু করেন। দৈনন্দিন সাধারণ কাজ যেমন রান্না করা, পোশাক পরা বা ফোন ব্যবহার করা তাদের পক্ষে কঠিন হয়ে পড়ে। হিসাব নিকাশ করতে বা খেলার নিয়ম বুঝতে তাদের সমস্যা হয়।
সঠিক শব্দ খুঁজে পেতেও তাদের খুব অসুবিধে হয়। কথা বলতে বা লিখতে এই কারণে তাদের খুব সমস্যায় পড়তে হয়। কথোপকথনে মনোযোগ ধরে রাখতে পারেন না। কোনো কোনো দিন বা কোন কোন মাস বা কোন বছর তা তারা ভুলে যেতে শুরু করেন। পরিচিত জায়গায় হারিয়ে যেতে শুরু করেন। কোথা থেকে এসেছেন তা মনে রাখতে শুরু করেন, মনে রাখতে পারেন না। কোথায় আছেন, সেখানে কিভাবে পৌঁছলেন তা নিয়ে বিভ্রান্ত হতে শুরু করেন। টাকা পয়সা ব্যবস্থাপনায় ভুল করতে পারেন। অপরিচিত ব্যক্তিদের বিশ্বাস করা বা তড়িঘড়ি ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন এই অ্যালঝাইমার রোগীরা। ঠান্ডা আবহাওয়ায় হালকা পোশাক পরছেন, আবার গরম আবহাওয়ায় তারা কেউ কেউ সোয়েটার জ্যাকেট পরতে শুরু করেন। এমন অদ্ভুত আচরণ অ্যালঝাইমার রোগীদের ক্ষেত্রে দেখা দিতে পারে। বস্তুর দূরত্ব বা আকার অনুমান করতে তাদের সমস্যা হয়। অ্যালঝাইমার রোগী অনেক সময় আয়নায় নিজের প্রতিবিম্ব চিনতে পারেন না। পড়ার সময়, গাড়ি চালানোর সময় তাদের বিরাট সমস্যা হয়। হঠাৎ করে তারা বিষণ্ণ হয়ে পড়েন, অস্থির হয়ে ওঠেন, বিভ্রান্ত, ভীত বা উদ্বিগ্ন হতে শুরু করেন। আচরণে আগ্রাসন, সন্দেহ বা অবিশ্বাস দেখা দিতে শুরু করে। সামাজিক মেলামেশা থেকে ক্রমশ তারা নিজেদেরকে গুটিয়ে ফেলেন এবং সমস্ত কাজে তারা আগ্রহ হারিয়ে ফেলেন। সামাজিক কার্যকলাপ বা শখ থেকে অ্যালঝাইমার রোগীরা নিজেদেরকে বিচ্ছিন্ন করতে শুরু করেন। ঘন্টার পর ঘন্টা টিভি দেখতে শুরু করেন কেউ কেউ, কেউ কেউ চুপচাপ বসে থাকেন ঘন্টার পর ঘন্টা। এবার আমরা আলোচনা করব অ্যালঝাইমার হলে ঠিক কিভাবে থাকা উচিত। অ্যালঝাইমার ধরা পড়লে রোগীর পাশাপাশি তার পরিবারকেও কিছু পরিবর্তন ও প্রস্তুতি গ্রহণ করতে হয়। সঠিক যত্ন এবং সহায়ক পরিবেশে রোগীর জীবনকে আরও সহজ করে তুলতে পারে। আমরা এই বিষয়ে আপনাদের মোট ৮টি পরামর্শ দেব। ১ নম্বর, নিরাপদ পরিবেশ তৈরি করুন। ঘরকে নিরাপদ রাখুন। ধারালো বস্তু, গরম যন্ত্র, বিষাক্ত রাসায়নিক পদার্থ রোগীর নাগালের বাইরে রাখুন। সিঁড়িতে রেলিং লাগান এবং মেঝে পরিষ্কার রাখুন যাতে পড়ে যাওয়ার ঝুঁকি কম থাকে। পথ নির্দেশক, ঘরের মধ্যে বিভিন্ন জায়গায় ছবি বা চিহ্ন ব্যবহার করুন যাতে রোগী সহজেই তার পথ খুঁজে পান। লকিং সিস্টেম, যদি রোগীর বাইরে চলে যাওয়ার প্রবণতা থাকে তবে দরজায় অতিরিক্ত তালা দিয়ে রাখবেন। দৈনন্দিন রুটিন বজায় রাখুন, মেনটেন এ রুটিন, অর্থাৎ একটি নির্দিষ্ট দৈনন্দিন রুটিন আপনাদেরকে মেনটেন করতে হবে। নির্দিষ্ট সময় ঘুম থেকে ওঠা, খাবার খাওয়া, স্নান করা রোগীকে নিরাপদ ও কম বিভ্রান্ত করতে সাহায্য করে। পরিচিত এবং শান্ত পরিবেশ রোগীকে অস্থিরতা থেকে মুক্তি দিতে পারে। ৩ নম্বর হচ্ছে যোগাযোগ সহজ করা, সিম্পলিফাইং কমিউনিকেশন, অর্থাৎ ধৈর্য ধরতে হবে, রোগীর কথা শোনার জন্য যথেষ্ট সময় দিতে হবে এবং ধীরে ধীরে পরিষ্কারভাবে কথা বলতে হবে। সহজ বাক্য ব্যবহার করতে হবে, জটিল বাক্য পরিহার করে সংক্ষিপ্ত এবং সহজ শব্দ ব্যবহার করুন। চোখের দিকে তাকিয়ে কথা বলুন, বন্ধুত্বপূর্ণ ভূমিকায় আপনাকে নিয়ে যান। ৪ নম্বর, শারীরিক ও মানসিক সক্রিয়তা।
হাঁটা চলা, নিয়মিত হালকাভাবে হাঁটাচলা করা, ব্যায়াম করা রোগীর শারীরিক স্বাস্থ্য ভালো রাখবে, ঘুম উন্নত করবে এবং সহজ পাজল, ছবি দেখা, গান শোনা, পরিচিত গল্প বলা রোগীর মস্তিষ্ককে সক্রিয় রাখতে সাহায্য করতে পারে। 5 নম্বর হচ্ছে পুষ্টিকর খাবার ও হাইড্রেটেড রাখতে হবে রোগীকে। রোগীকে পুষ্টিকর খাবার, সুষম খাবার দিতে হবে, প্রচুর পরিমাণে জল খেতে হবে। জরুরি এই কারণে যে ডিহাইড্রেশন হয়ে গেলে একটা বিভ্রান্তি আরও কিন্তু বেড়ে যায়। ছোট ছোট খাবার বারে বারে খাওয়ান, রোগী যদি একবারে বেশি খেতে না চান তাহলে। 6 নম্বর, শুশ্রূষাকারীদের জন্য সহায়তা। অ্যালঝাইমার রোগের যত্ন নেওয়া অত্যন্ত চ্যালেঞ্জিং। যত্নকারীদের নিজেদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের দিকেও কিন্তু নজর রাখতে হবে। সহায়তা গ্রুপে যোগ দিন বা পেশাদার কোনো কাউন্সিলরের কাছে গিয়ে কাউন্সিলিং করান নিজেদের। যারা শুশ্রূষা করছেন তারাও নিয়মিত বিশ্রাম নিন এবং প্রয়োজনে অন্যদের সাহায্য নিন। 7 নম্বর হচ্ছে চিকিৎসা বা ওষুধ। অ্যালঝাইমার রোগের কিন্তু কোনো নির্দিষ্ট ওষুধ হয় না, নিরাময় হয় না এই রোগ। বড়জোর এই রোগের লক্ষণ কমাতে পারে এবং যে গতিতে বাড়ছে সেই গতিটা কমে যেতে পারে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করান, নিয়মিত ফলো আপ করুন, অন্যান্য শারীরিক সমস্যাগুলিরও চিকিৎসা করান। 8 নম্বর হচ্ছে আইনি ও আর্থিক পরিকল্পনা। রোগী যখন সুস্থ অবস্থায় আছেন সেই সময় আইনি এবং আর্থিক বিষয়গুলি যেমন will, power of attorney, এগুলোকে গুছিয়ে রাখুন, না হলে ভবিষ্যতে জটিলতা তৈরি হতে পারে। বন্ধুরা, অ্যালঝাইমার রোগ একটি দীর্ঘমেয়াদী এবং চ্যালেঞ্জিং যাত্রা। সঠিক তথ্য, ধৈর্য এবং ভালোবাসার মাধ্যমে রোগীর জীবনকে যতটা সম্ভব আরামদায়ক করা সম্ভব। পরিবার এবং যত্নকারীদের জন্য সহায়তা চাওয়া এবং নিজেদের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখাও অত্যন্ত জরুরি। এই রোগ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি পেলে আমরা সবাই মিলে রোগীদের এবং তাদের পরিবারকে আরও ভালোভাবে সাহায্য করতে পারব। আমরা এখনই বলতে পারবো না যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যালঝাইমার রোগ হয়েছে, এটা চিকিৎসকরা জানাতে পারবেন। তবে যেহেতু তিনি ভুলে যাচ্ছেন, তাতে অবশ্যই তার সতর্ক থাকা দরকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের যারা ঘনিষ্ঠ তারা নিশ্চয়ই এ ব্যাপারে দ্রুত পদক্ষেপ করবেন। এই বিশেষ প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি কোনো একজনেরও উপকার করা যায়, তাহলে NABANNA NIMANTRAN চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে এই ভিডিও শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এই এপিসোড আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন এবং Nabanna নিমন্ত্রণের পাশে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।